আমরা এবার চাঁপাইনবাবগঞ্জের যে ঐতিহ্য, যে ইতিহাস, যে সংস্কৃতি এবং কৃষকের যে সততা এবং আম চাষিদের যে আন্তরিকতা, সকল কিছু মিলে গতবারের ন্যায়ও আমরা বিশেষজ্ঞদের মতামত এবং আপনাদের মতামতের প্রেক্ষিতে চাঁপাইনবাবগঞ্জে এবারও কোনো আমের নির্ধারিত কোনো ডেট থাকছে না। শুধু আম পরিপক্ক হলেই কৃষক সেই আমটি ভোগের জন্য বা ইয়ার জন্য, বাজারে আনার জন্য, বিক্রির জন্য এটি প্রস্তুত করবেন এবং আম তখন পাড়া হবে। এটি আমরা মাঠে কঠোরভাবে মনিটর করব। পাশাপাশি সকলের যে দাবি এবং আন্তরিকতা, সেই আন্তরিকতার প্রতি সম্মান জানিয়ে আমরা এই কাজটি করেছি। পাশাপাশি আপনাদের যে নিরাপদ যে আম, সেটি করার জন্যে আমাদের প্রত্যেক চাষি, এখানকার ইতিহাস ঐতিহ্য নাই যে কার্বাইড বা অন্যান্য কিছু দিয়ে আম পাকিয়েছে এবং এইটি বাজারে বা কোথাও বিক্রয় হচ্ছে, সেগুলো আমরা নাই, তারপরে আমরা এটি কিন্তু কঠোরভাবে মনিটর করব। এবং ম্যাঙ্গো স্পেশাল ট্রেনের যে সুযোগ মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছেন, সকল কুরিয়ার সার্ভিসকে বলবো এবং ব্যক্তি আকারেও যদি 5টা 10টা বা 20টা ক্রেটে যদি পাঠায়, তিনিও কিন্তু সেটি প্রেরণ করতে পারবেন। সেই ম্যাঙ্গো স্পেশাল ট্রেনে আপনাদের 1 টাকা 48 পয়সা কেজিতে আমটি পাঠানোর জন্য সকলের কাছে আমি স্বনির্বন্ধ অনুরোধ রাখছি, কারণ এটি অনেকটাই কম মূল্যে এবং যানজট মুক্তভাবে পদ্মা সেতু হয়ে, মাননীয় প্রধানমন্ত্রী যে পদ্মা সেতু বানিয়েছেন, সেই পদ্মা সেতু দিয়ে আমটি ঢাকায় যাবে এবং এই আম ইচ্ছা করলে চট্টগ্রামেও পাঠাইতে পারে হয়তো, তাই না? বুকিং করলে, তাই না?
হ্যাঁ, ওখান থেকে করলে,
ওখান থেকে করলে হয়ে যাবে। তো আমরা মূলত ঢাকায় পাঠানোর জন্য এই রুটটাকে, ম্যাঙ্গো স্পেশাল ট্রেনের যেই একটি রুট এবং যে ভাড়া এবং সময়, সেটিও কিন্তু বাংলাদেশ রেলওয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহ নির্দেশনায় তারা কিন্তু এই কাজটি করে দিয়েছেন এবং 2020 সাল থেকে এটি চালু আছে। তা আমরা সকলেই এই সুযোগটা নেই এবং নিরাপদে বাংলাদেশের সকল মানুষকে এই চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জের সুমিষ্ট সকল জাতের আম মানুষকে আমরা যেন এটি তাদেরকে স্বাদটা দিতে পারি বা আমটা প্রেরণ করতে পারি, সেই লক্ষ্যে আমরা সকলেই যেন আন্তরিকতা, সততা এবং মেধার সাথে কাজ করি। প্র্যাকটিস আছে, যে সততার প্র্যাকটিস, সেই সততার প্র্যাকটিসটা আমরা এবার করতে চাচ্ছি। এবং একজন তো বললেনই যে আম না পাকলে আমাদের আমের এখানে আসার সম্ভাবনা নাই। আম অনেকে উৎপাদন করেন, কিন্তু সততা, দক্ষতা, মেধা, যোগ্যতা এবং সর্বোপরি সুনামের সাথে উৎপাদন করে চাঁপাইনবাবগঞ্জ, এতে কোনো ভুল নাই। এবং আমাদের যারা এই ব্যবসার সাথে জড়িত রয়েছে, তাদেরকেও কিন্তু এই সুনাম সংরক্ষণের জন্য এগিয়ে আসতে হবে। ব্যবসায়ীদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা রক্ষা করতে হবে। স্বল্প মূল্যে দেশের অন্যান্য পার্টে, দেশের অন্যান্য যে জেলা উপজেলায় আছে, আম যেন নিরাপদে স্বল্প সময়ে অন্য আত্মীয় স্বজন সহ পরিচিত মানুষের কাছেও যেতে পারে, তারাও যেন ভোগ করতে পারে আমের যে সুস্বাদ মানে স্বাদ, সেইটির জন্য আমরা সকলকে আন্তরিকতার সাথে কাজ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এক্ষেত্রে আমি এবং জেলা প্রশাসন সকল প্রকার সিন্ডিকেশনের বিপক্ষে। আমরা কোনো কানসাটে বলেন, রহনপুর বাজার বলেন, সদর বাজার বলেন, কোথাও কোনো ধরনের ক্রেট নিয়ে বলেন এবং আম নিয়ে বলেন, ট্রাক ভাড়া নিয়ে বলেন, এই ধরনের কোনো সিন্ডিকেশনের আওতাভুক্ত হতে চায় না, সিন্ডিকেশন থাকবে না। আমরা এটি স্থানীয় পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার তার ক্ষেত্রে টিম করা আছে এবং জেলা থেকে বিষয়টিগুলো মনিটর করা হবে, নিয়মিত মোবাইল কোর্ট পরিচালিত করা হবে এবং ম্যাঙ্গো এই সিজনে, আমের এই সিজনে ভোক্তা অধিকার সংরক্ষণ যে যারা আছে তারাও মাঠে থাকবে, তারা অন্যান্য বিষয়ে ব্যস্ত, তারপরেও তারা মাঠে থাকবে। এখানে কিন্তু আমরা আম উৎপাদন করছি, আমাদের চাষি ভাইরা অত্যন্ত মানে আন্তরিকতার সাথে, সততার সাথে তার আমটা কিন্তু সে মানে সঠিক সময়ে পাচ্ছে এবং কোনো ধরনের কোনো করছে না। আমরা সার্বিক প্রসেসে যেন এটি সততা এবং আন্তরিকতাটা ধরে রাখি, না হলে কিন্তু এই জেলার সুনাম ক্ষুণ্ণ হতে পারে। এই চাঁপাইনবাবগঞ্জের কথা শুনলে মানুষের চোখে কিন্তু মনে হয় যে একটা ফল বা আমের ইয়াটা ভেসে ওঠে এবং তারা কিন্তু এটা মানে মানুষ পেতে চায় এবং অত্যন্ত একটি মানে সুনামের সাথে নেয়। একজনও কিন্তু বলে না যে চাঁপাইনবাবগঞ্জের মানুষের এই আম, মানে আমের যে প্র্যাকটিসটা যে অপরিপক্ক আম, কেউ কোনো প্রতারক হতে বলতে পারে চাঁপাইনবাবগঞ্জের আম এক মাস আগে বললো, কিন্তু যারা মোটামুটি আম চেনেন তাদের বিশ্বাস আনা খুব কঠিন। তো আমার মনে হয় যে আমরা আমের ক্যালেন্ডার রাখছি না, কিন্তু অন্যান্য যে বিষয় আছে, বিশেষ করে পরিবহন ক্ষেত্রে আমরা এই সিন্ডিকেশনটা নিরুৎসাহিত করছি, কোনো প্রকার কোনো সিন্ডিকেট এখানে যেন না থাকে। এবং যে রেলওয়ে নতুন সম্ভাবনা, রেলওয়ে আমাদের পদ্মা ব্রিজ ওপেন হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা ব্রিজ ওপেন করেছেন। দেখেন যে এটা পদ্মা মানে প্রদত্ত পদ্মার উপরে ব্রিজ এবং সেটা দিয়ে আবার রেলও চলে। সেই পদ্মা ব্রিজ দিয়ে কিন্তু এখন এই যে পদ্মা ব্রিজ দিয়ে এটা ধরা হয়েছে, সুতরাং রেলও কিন্তু আর তার কোনো যানজটে পড়বে না। এবং পরবর্তীতে আমাদের যে বঙ্গবন্ধু রেল সেতুটা উদ্বোধন হয়ে গেলে আরো রেলের যাতায়াতটা অনেক সুগম হবে। সুতরাং রেলে আমি সকল কুরিয়ার সার্ভিসদেরকে তাদের এই সুযোগটা নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি, কারণ আপনারা যানজট, অনেক যানজট এড়াইতে পারবেন, আপনাদের তেল খরচ কম হবে। ঢাকা থেকে একটা খালি গাড়ি যদি আসে, আবার এটা গেল, সার্বিক প্রত্যেকটা জিনিসই তো আপনাদের কস্টিং এবং এর সাথে প্রফিট, এই দুইটার সাথেই তো ব্যবসা। সুতরাং এই খরচগুলো করতে হলো না, রেলের ওই জায়গা থেকে আপনারা নিলেন, এটি অনেকটা মানে পরিবেশ সম্মত। এই আমাদের দেশে এই যে এতবার একটা ট্রাক দুইবার যায় ঢাকা, মানে ঢাকা চাপাই করলো, তার যে যানজট আছে, এরকম 100 কোম্পানি যদি করে তাহলে 100 কোম্পানি কমপক্ষে 1000 এরকম আসা যাওয়া করা, তো এটা তো রোডের উপর চাপ কম পড়বে। এবং রেল চাচ্ছে, মাননীয় মন্ত্রী মহোদয় গত 11 তারিখে এসছেন, সম্মানিত সচিব স্যার এসেছেন, বিভাগীয় কমিশনার স্যার সভাপতিত্বে মিটিং করে গেছেন। তারা কিন্তু রেলের বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সদয় নির্দেশনা 2020 সালে রেলের কার্যক্রম শুরু হয় আম পরিবহনের ক্ষেত্রে, এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এটি একটি সুযোগ করে দিয়েছেন, আমরা বলি এটি অত্যন্ত সুযোগ করে দিয়েছেন। এই সুযোগটা আমাদের নিতে হবে, এই সুযোগ যেন আমরা না হারাই। আমি কুরিয়ার সার্ভিস আপনাদের যে সেন্ট্রাল পর্যায়ে যাদের যাদের কথা বলার আপনারা কথা বলুন, এবং রেলের ক্ষেত্রে যে যে কমিটমেন্ট থাকা দরকার, আপনারা একটা কন্ট্রোল রুম খুলে দিলে প্রত্যেক এই যে এই উপজেলায় বা সরি এই আপনাদের স্টেশনে যে এটা গ্রিভান্স রিড্রেস করবেন আপনারা, যে কার কি অভিযোগ আছে, তাহলে হয়তো অভিযোগের মাত্রাও কমে আসবে। যারা যারা একটু মানে অনিয়ম করার চেষ্টায় থাকবে এরা কাজটা আর করবে না। এটি রেলের ক্ষেত্রে কমিটমেন্ট থাকতে হবে। রেল দেখেন এরকম স্পেশাল ট্রেনের ইয়ে কিন্তু আগে আর ছাপায় না, এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের সদর নির্দেশনার ফলে কিন্তু এই কাজটা হয়েছে। তো রেলওয়ে পরিবহন করবে এবং আমাদের সুনামভাবে সার্বিকভাবে যেন সুনামটা অক্ষুণ্ণ থাকে, সেই জন্যে কিন্তু আমাদের সকল আয়োজন এবং এই আজকের এই সভা। তো আমি সকলের কাছে সনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, মানে আমরা একে অপরের সাথে সুসমন্বয়ের মাধ্যমে আমাদের যে বিভিন্ন টাস্কফোর্স কমিটি করে দেব, যে মোবাইল কোর্ট আছে, বাজার কি বলে এফবিসিসিআই সহ বাজার মনিটরিং টিম, বাজারের যেই ব্যবস্থাপনা কমিটি থাকে প্রত্যেকটি বাজারে, তারা এই দেখবে। এবং আপনার বিশেষ করে কানসাট, রহনপুর এবং বড় ম্যাঙ্গো মার্কেটগুলোতে এটিতে প্রতিদিনই সার্ভিলেন্স থাকবে, প্রতিদিন বিভিন্ন বিষয়ে সার্ভিলেন্স থাকবে। এবং আপনারা সাংবাদিক ভাইও তো আছেনই, এবং সবাই আসলে আমরা একটু সম্মিলিত প্রচেষ্টায় যেন এই অঞ্চলের চাষিরা দাম পায়, চাষিরা দাম পায়, এটি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী চান, আমরা সকলেই চাই যেন চাষিরা লাভবান হয়, চাষিরা লাভবান, মধ্যস্বত্বভোগী যেন পুরাটা না নিয়ে নেয়। মধ্যস্বত্বভোগী যদি এত যে সিন্ডিকেশনের কথা বলতেছেন, এগুলো যেন আমরা না পাই। এবং রেলের মাধ্যমে যদি দেখেন, যদি পরিবহন করা যায়, তাহলে সিন্ডিকেশনটা অনেকটাই কমে যাবে। বাল্ক যদি করতে পারে, প্রত্যেক কুরিয়ার সার্ভিসকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। এটি মাননীয় মন্ত্রী মহোদয় সদর নির্দেশনা দিয়ে গেছেন, এটা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ যে আম যদি রেলে পরিবহন করা যায়, রেলে 1 টাকা 48, এতে কত 1 টাকা 48 পয়সা, এবং রেল সার্বক্ষণিক কোনো লাভের চিন্তা কখনোই করে না। রেল করে মানুষের সেবার চিন্তা, কষ্ট লাঘবের চিন্তা করে না, লাভের চিন্তা নয়, লাঘবের চিন্তা করে। আমনুরা থেকে রহনপুর হলো 15 টাকা ভাড়া, এটি আপনাদের কাছে, সকলের কাছে অবাস্তব মনে হবে, কিন্তু রেল এটা কন্টিনিউ করছে, রেলের ভাড়া বাড়ানোর কোনো পরিকল্পনা নেই। সুতরাং এই যে সুযোগ, এই সুযোগটা জনগণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, এবং জনগণের এই সুযোগটা যেন আমরা কুরিয়ার সার্ভিস আমরা নিয়ে ভোক্তা পর্যায়ে কেজি প্রতি, ভোক্তা পর্যায়ে কেজি প্রতি পরিবহনের হারটা অনেক কমে আসে।
এবং রেলওয়ে কিন্তু এটা কমিটমেন্ট রক্ষা করতে হবে। এবং আপনারা সবাই ব্যবসা করেন, আমও সমানভাবে এখান থেকে পরিবহন হোক, আমাদের সড়কেরও ক্ষতি না হোক, যানজট না হোক। হ্যাঁ, আমরা কানসাটের যানজট নিয়ে আবার আরেকটা সম্ভবত ইয়া করবো যে ওখানে তারা সরজমিনে পরিদর্শন করবে। এই জিনিসটা অনেকটা এটা আরো ইয়ার ব্যাপার, ওখানে আবার আরো অন্যান্য ইয়া বসে গেছে, অন্যান্য যেই দোকানপাট হয়েছে এবং সবকিছু মিলে বাজারে যা থাকে সেই রকম চরিত্রই আছে। সুতরাং এবং আমরা কথা বলবো যে গরু বাজারটা যেন না থাকে, সেটাও বলবো যেন গরু আমের সময় যে, এবং আর শুধু যত কিলোমিটার পর্যন্ত বিস্তৃতই হোক, আমের একটি জমজমাট মার্কেট, এটাই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মার্কেট, এটি সার্বিক মর্যাদা যেন থাকে। কারণ আপনারা এখানে সবাই এটা খুব মানে আত্মা দিয়ে এই আমের বিষয়টাকে উপলব্ধি করে থাকেন। তা আমরা যেন এই আমের সার্বিক বিপণন, বাজারজাতকরণ এবং মার্কেটে যারা ক্ষুদ্র ব্যবসায়ী বা ক্ষুদ্র চাষি সাইকেলে করে আম নিয়ে আসে, দেখতে কিন্তু ভালো লাগে, কিন্তু বাংলাদেশের কোথাও নাই, সম্ভবত পৃথিবীর কোথাও এমন দৃশ্য নাই। সুতরাং তাদের ইজ্জত যেন থাকে, তাদের দুটো পয়সা যেন তারা পায়। ঠিক আছে, তো আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।